তো বন্ধুরা, আমরা যদি রিমাল ঘূর্ণিঝড়টার দিকে তাকাই তাতে করে দেখা যাচ্ছে যেটা মোটামুটিভাবে 24 তারিখ নাগাদ সিটোয়ের উপত্যকার একদম ধার গিয়ে আস্তে আস্তে কিন্তু এটা প্রবেশ করতে পারে পশ্চিমবঙ্গের দিক দিয়ে, সেরকমই কিন্তু দেখা যাচ্ছে। কারণ সিটোয়ে উপত্যকার পাশ দিয়ে প্রবেশ করছে। আমরা প্রথমে ভেবেছিলাম যেটা হয়তো ইয়াঙ্গান দিয়ে প্রবেশ করবে, কিন্তু ইয়াঙ্গান দিয়ে প্রবেশ করছে না, সিটোয়ের পাশ দিয়ে প্রবেশ করে যাচ্ছে এবং সিটোয়ের পাশ দিয়ে কিন্তু চলে আসছে, প্রবেশ করছে না। তো স্বাভাবিকভাবে কিন্তু এটা পশ্চিমবঙ্গের দিক দিয়ে আসাটা কিন্তু একটা সম্ভাবনা তৈরি হচ্ছে। তো আমরা এদিকে নজর রাখবো, তাই স্বাভাবিকভাবে আপনারাও কিন্তু চ্যানেলে সবসময় থাকবেন, সেক্ষেত্রে প্রতি মুহূর্তের আপডেট পেয়ে যাবেন। আর ঝটপট কমেন্ট করে জানিয়ে দিন আপনি কোন এলাকা থেকে ভিডিওটি দেখছেন। তো যদি আমরা দেখি যে ঠিক 24 তারিখ নাগাদ কিন্তু এরকম একটা জায়গাতে অবস্থান করবে, অর্থাৎ সিটোয়ে উপত্যকার পাশ দিয়ে, টেকনাফের পাশ দিয়ে কিন্তু প্রবেশ করতে পারে এবং পাশ দিয়ে চলে আসতে পারে। তবে এর পরেতে কিন্তু আস্তে আস্তে পশ্চিমবঙ্গ কিংবা বাংলাদেশ দিয়ে প্রবেশ করার মারাত্মক সম্ভাবনা রয়েছে এবং পশ্চিমবঙ্গের দিক দিয়ে প্রবেশ করার কিন্তু সবথেকে বেশি সম্ভাবনা দেখতে পাচ্ছি, কারণ এদিক থেকে যদি আসে ঠিক এইভাবে আসবে এবং বলা যেতে পারে এটা সুন্দরবনের উপর দিয়েই কিন্তু আসতে পারে, সেরকমই কিন্তু মনে হচ্ছে এখনো পর্যন্ত। এবং ঠিক এই সময়টাতে অর্থাৎ 24 তারিখে গোটা আন্দামান এবং নিকোবর দ্বীপপুঞ্জ এলাকা জুড়ে এবং পাশাপাশি গোটা বঙ্গোপসাগর জুড়ে কিন্তু একটা নিম্নচাপের প্রভাব কাজ করবে, সেরকমই কিন্তু দেখা যাচ্ছে। এই মুহূর্তে যদি আমরা ঝড়ের গতিবেগ দেখি তাতে করে দেখা যাচ্ছে যে 24 তারিখ নাগাদ সমুদ্রের উপরে ঝড়ের গতিবেগ মোটামুটিভাবে প্রায় 80 কিলোমিটার বেগে ঝড়ের গতিবেগ থাকবে, সেরকমই কিন্তু দেখা যাচ্ছে। 80 থেকে 85 কিলোমিটার বেগে ঝড়ের গতিবেগ এরকম থাকতে পারে। তো আমরা যদি একটু পিছিয়ে যাই এবং একটু দেখে নিই যে এটা কিন্তু শুধুমাত্র যে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে প্রভাব বিস্তার করবে এমনটা কিন্তু নয়, এটা কিন্তু উত্তরের দিকেও প্রভাব বিস্তার করতে পারে। আমরা যদি ঠিক 28 তারিখে দেখি এবং 28 তারিখে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যেটা বাংলাদেশের রংপুরের দিক দিয়ে এবং পাশাপাশি শিলিগুড়ি, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি এবং পাশাপাশি দুই দিনাজপুরের দিক থেকে সেখানেও কিন্তু প্রায় 60 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া নিয়ে প্রবেশ করতে পারে, সেরকমই দেখা যাচ্ছে। সেখানেও কিন্তু ঝোড়ো হাওয়ার একটা প্রভাব থাকবে এবং যেটা দেখাচ্ছে এখানে জিএফএস মডেলে, তাতে করে দেখা যাচ্ছে যেটা চট্টগ্রাম হয়ে তিনকোনা আইল্যান্ড দিয়ে প্রবেশ করতে পারে এবং তিনকোনা আইল্যান্ড দিয়ে প্রবেশ করে বাংলাদেশের উপর দিয়ে হয়ে তারপর চট্টগ্রাম, তারপর রংপুর হয়ে কিন্তু বেরোতে পারে। এবং পাশাপাশি দুই দিনাজপুর এবং তার সঙ্গে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি এই সমস্ত এলাকাতে প্রভাব বিস্তার করবে এবং তারপর এটা বিহার দিয়ে প্রবেশ করতে পারে। তো কোন দিক দিয়ে যায় সেদিকে আমাদের নজর থাকবে সবসময়। এবং ECMWF model যেটা সব থেকে বেশি ভালো কাজ করে এশিয়ার দিক থেকে, তাতে করে কিন্তু দেখা যাচ্ছে এই ঘূর্ণিঝড়টা যেভাবে এগোচ্ছে তাতে করে সিটোয়ে উপত্যকা এবং টেকনাফের পাশ দিয়ে হয়ে আস্তে আস্তে কিন্তু এটা কলকাতা এবং বাংলাদেশের সুন্দরবনের উপর দিয়ে প্রবেশ করার সম্ভাবনা মারাত্মকভাবে রয়েছে। তো সেটা পরবর্তী সময় আমরা নজর রাখবো। এই মুহূর্তে দেখে নেবো যে কোথাও কোনো রকম বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কিনা। আমরা যদি একটু বৃষ্টির মোডে চলে যাই এবং দেখে নিই যে বৃষ্টি কোথায় কি হতে পারে। এবং বলে রাখি প্রসঙ্গক্রমে, এই যে ঝড় নিম্নচাপ বা নিম্নচাপ থেকে একটা ঘূর্ণিঝড় মারাত্মকভাবে আসছে, যেটার নাম হয়েছে যেটার যেটা নাম হয়েছে রিমাল, সেই রিমাল ঘূর্ণিঝড়টা কিন্তু মারাত্মকভাবে বৃষ্টিপাতও নিয়ে আসবে, সেরকমই কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তো আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে একটু দেখে নেবো যে আজকে আর কোথাও কোনো রকম বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে কিনা। তো আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে দেখতে পাচ্ছি যে রাজ্যে বৃষ্টিপাত কিন্তু আর সেভাবে নেই, অন্ততপক্ষে এই মুহূর্তে বৃষ্টিপাতের সম্ভাবনা কোথাও কোনো রকম দেখা যাচ্ছে না। আমরা যদি একটু এগিয়ে যাই এবং দেখার চেষ্টা করি যে কোথায় কি সম্ভাবনা রয়েছে, হয়তোবা দক্ষিণ উত্তর দিনাজপুরের দিক থেকে একটু আধটু বৃষ্টিপাত হলেও হতে পারে, এছাড়া কিন্তু সেভাবে বৃষ্টিপাত পাচ্ছি না। তো আমরা একটু এগিয়ে যাবো এবং দেখে নেবো যে পাশাপাশি আর কোথায় কীরকম বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দেখতে পাচ্ছি যেটা যে আসামের দিক থেকে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং রাতের দিক থেকে এবং ভোরের দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আলিপুরদুয়ারের দিক থেকে, অর্থাৎ পশ্চিমবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার এই সমস্ত এলাকার দিকে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি গোটা আসামের অনেকটা অংশ জুড়ে, বিশেষ করে গোয়ালপাড়ার দিক থেকে যদি আমরা দেখি সেখানে বেশি সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। এছাড়া কিন্তু অন্যান্য কোথাও খুব একটা বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে না। আমরা একটু এগিয়ে যাবো, আর কোথায় কি সম্ভাবনা রয়েছে সেদিকে নজর রাখবো। তো আমরা বৃহস্পতিবার অনেকটা এগিয়ে গেলাম, সকাল 10টার দিক করে রয়েছি, তাতে করে দেখতে পাচ্ছি যেটা উত্তরবঙ্গে একটু আধটু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, এছাড়া কিন্তু খুব একটা বৃষ্টিপাতের সম্ভাবনা অন্যান্য কোথাও নেই। তবে একেবারে যে সম্ভাবনা নেই এমনটা নয়, যখন আমরা বেলা 4টের দিকে প্রবেশ করছি তখন কিন্তু আবার পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। তবে খুবই হালকা বৃষ্টিপাত হতে পারে সেরকমই দেখা যাচ্ছে। গোয়ালতোড়ের দিক থেকে আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিপাত রয়েছে, খাতড়ার দিক থেকে বৃষ্টিপাত রয়েছে, পাশাপাশি বলা যেতে পারে ঝাড়গ্রামের কিছু অংশে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সেরকমই দেখা যাচ্ছে। পাশাপাশি বাঁকুড়ারও দু একটা জায়গাতে একটু আধটু হালকা ছিটে ফোটা বৃষ্টিপাত হতে পারে, পুরুলিয়ার দিক থেকে একটু আধটু ছিটে ফোটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং এখানে 4টের সময় দেখাচ্ছে, আপনি ধরে চলতে পারেন এটা 7টার দিক করে হয়তো আসতে পারে, অর্থাৎ কালকে সন্ধ্যে 7টার দিক করে বৃষ্টিপাত আসতে পারে সেরকমই সম্ভাবনা রয়েছে। পাশাপাশি আমরা যদি পূর্ব মেদিনীপুরের হলদিয়ার দিক থেকে তাকাই সেখানেও কিন্তু দেখতে পাচ্ছি একটু আধটু বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে, হালকা ফুলকা একটু আধটু বৃষ্টিপাত হতে পারে। আমরা আরেকটু এগিয়ে যাবো, আর কোথায় কি সম্ভাবনা রয়েছে সেদিকে একটু তাকাবো। তো আমরা 5টার দিক করে দেখলাম যে একই রকম অবস্থা, তারপর আস্তে আস্তে অর্থাৎ 7টার দিক করে কেটে যাচ্ছে। যদি 7টার দিক করে বৃষ্টি শুরু হয় তো 1 ঘন্টার মতন বা আধ ঘন্টার মতন কিছুটা ছিটে ফোটা বৃষ্টিপাত হবে, এছাড়া কিন্তু খুব একটা বৃহস্পতিবার দিন বৃষ্টিপাত নেই। এবারে আমরা শুক্রবার দিন প্রবেশ করেছি, শুক্রবার দিন রাত্রের দিকে রয়েছি। রাত্রের দিকে দেখা যাচ্ছে যেটা আসামের দিক থেকে একটু একটু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আসাম ছাড়া অন্যান্য কোথাও পশ্চিমবঙ্গ বা বাংলাদেশের দিক থেকে বৃষ্টিপাত নেই। একটু একটু ছিটে ফোটা বৃষ্টিপাত চট্টগ্রামের দিক থেকে হতে পারে এই পর্যন্ত, আর কোথাও কোনো রকম বৃষ্টিপাত হওয়ার সেভাবে সম্ভাবনা দেখা যাচ্ছে না। এবারে যখন আমরা ঠিক বেলা 3টে 4টের দিক করে প্রবেশ করছি তখন একটু মেঘ ধরে আসবে দুই মেদিনীপুরের দিক থেকে, কিন্তু বৃষ্টি ছিটে ফোটা দু একটা জায়গাতে হয়তো হলেও হতে পারে, তবে না হওয়ার সম্ভাবনাই সব থেকে বেশি। শুক্রবার দিনেও কিন্তু আমরা বৃষ্টিপাত পেলাম না। আমরা বৃষ্টিপাত যেটা পাবো শনিবার দিনেও কিন্তু বৃষ্টিপাত সেভাবে পাবো না। শনিবার দিনে বৃষ্টিপাত পাওয়া যাবে শুধুমাত্র আসামের দিক থেকে। আসামের দিক থেকে বৃষ্টিপাত একটু আধটু পাওয়া যেতে পারে। পাশাপাশি আমরা বাংলাদেশেরও দু একটা জায়গাতে বৃষ্টিপাত পাচ্ছি, বিশেষ করে যখন আমরা বেলা 5টার দিক করে যাচ্ছি তখন কিন্তু আমরা দেখা যাচ্ছে যেটা বরিশালের দিক থেকে কিন্তু ভালো মাত্রায় বৃষ্টিপাত রয়েছে। বরিশালের দিক থেকে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি আমরা বৃষ্টিপাত দেখতে পাচ্ছি গোটা আসাম জুড়ে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, জলপাইগুড়ির দিক থেকেও হালকা ফুলকা গুঁড়ি গুঁড়ি বৃষ্টিপাত হতে পারে। আমরা রবিবার দিনে যখন প্রবেশ করছি, রবিবার দিনেও কিন্তু দেখা যাচ্ছে যেটা রবিবার দিনেও আসামের দিক থেকে বৃষ্টিপাত রয়েছে এবং ব্যাপকভাবে বৃষ্টিপাত হবে বাংলাদেশের সিলেট, ময়মনসিংহ এই সমস্ত এলাকার দিক থেকে। পাশাপাশি আলিপুরদুয়ার, শিলিগুড়ি, জলপাইগুড়ি এই সমস্ত এলাকার দিক থেকেও, বিশেষ করে আলিপুরদুয়ারের দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা ভালো মাত্রাতেই রয়েছে। এবং রবিবার দিনে আমরা যেটা দেখতে পেলাম যে উত্তরবঙ্গে বৃষ্টিপাত রয়েছে এবং বাংলাদেশের পূর্ব সাইডে অর্থাৎ ময়মনসিংহ, সিলেটের দিক থেকে বৃষ্টিপাত রয়েছে। একটু আধটু ছিটেফোঁটা বৃষ্টিপাত চট্টগ্রামের দিক থেকে হতে পারে। রবিবার দিনে যখন আমরা আরেকটু এগিয়ে গেলাম, ওভারঅল বলা যেতে পারে রবিবার দিন এবং সোমবার দিন বাংলাদেশের বিভিন্ন জায়গাতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে সব থেকে বেশি বৃষ্টিপাত কিন্তু রয়েছে সিলেটের দিক থেকে এবং বৃষ্টিপাত রয়েছে গোটা আসাম জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গে কিন্তু সেভাবে বৃষ্টিপাত আমরা পাচ্ছি না। তবে সোমবার দিনে পশ্চিমবঙ্গে কিন্তু বৃষ্টিপাত রয়েছে। আমরা যদি একটু এগিয়ে যাই তাতে করে দেখতে পাবো বৃষ্টিপাত। দেখুন, সোমবার দিন যখন আমরা বেলা 4টের দিক করে পৌঁছচ্ছি তখন কিন্তু আমরা দেখতে পাচ্ছি যারা রাজশাহী ডিভিশনের দিক থেকে এবং মেহেরপুরের দিক থেকে বৃষ্টিপাত রয়েছে, পাশাপাশি ঢাকার দিক থেকে বৃষ্টিপাত রয়েছে এবং তার পার্শ্ববর্তী সীমান্তবর্তী পশ্চিমবঙ্গের বেশ কয়েকটা এলাকার দিকে বৃষ্টিপাত রয়েছে, যেমন মুর্শিদাবাদের দিক থেকে, নদিয়ার দিক থেকে বৃষ্টিপাত রয়েছে, সেরকমই দেখা যাচ্ছে। পাশাপাশি মালদার দু একটা জায়গাতে, বালুরঘাটের দিক থেকেও একটু আধটু বৃষ্টিপাত রয়েছে। তো আমরা সোমবার দিন আরেকটু এগিয়ে যাবো এবং দেখে নেবো যার কোথায় কি সম্ভাবনা রয়েছে। সোমবার দিনে কিন্তু পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা হালকা ফুলকাভাবে রয়েছে দু একটা জায়গাতে। এবং আমরা যখন সোমবার দিন রাত্রি 9টার দিকে প্রবেশ করেছি তখন কিন্তু দেখতে পাচ্ছি যেটা গোটা বাংলাদেশের অনেকটা অংশ জুড়ে, বা বিশেষ করে ময়মনসিংহ, ঢাকা, সিলেট, কুমিল্লা এই সমস্ত এলাকা জুড়ে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি রংপুরের বেশ কিছু এলাকাতে বৃষ্টিপাত হবে। এছাড়াও মেহেরপুরের দু একটা জায়গাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি গোটা ত্রিপুরা জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং আমরা সোমবার দিনে এছাড়াও দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের দিক থেকে, পশ্চিমবঙ্গেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বিশেষ করে কাটোয়ার দিক থেকে বৃষ্টিপাত পাচ্ছি আমরা। এছাড়াও কিন্তু করিমপুরের দিক থেকে বৃষ্টিপাত পাওয়া যাচ্ছে, বেলডাঙ্গার দিক থেকে বৃষ্টিপাত পাওয়া যাচ্ছে, অর্থাৎ নদিয়ার দু একটা জায়গাতে এবং বর্ধমানের কাটোয়ার দিক থেকে বৃষ্টিপাতের একটু আধটু সম্ভাবনা পেলাম আমরা। আমরা আরেকটু এগিয়ে যাবো, আর কি সম্ভাবনা রয়েছে। তো মঙ্গলবার দিনে যখন প্রবেশ করছি, মঙ্গলবার দিনে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যেটা রাত্রের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে মালদা এবং দুই দিনাজপুরের দিকে ব্যাপক ব্যাপক পরিমাণে বৃষ্টিপাত রয়েছে। এছাড়াও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গে, বাংলাদেশের উত্তরের দিকে, বিশেষ করে রাজশাহী ডিভিশন, ময়মনসিংহের অনেকটা অংশ জুড়ে এবং গোটা রংপুর জুড়ে ভালো মাত্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বগুড়া সহ পুরো পার্শ্ববর্তী এলাকা পুরোটাই বৃষ্টিপাত হবে। পাশাপাশি আমরা যদি শিলিগুড়ি, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি এই সমস্ত এলাকার দিকে তাকাই সেখানেও কিন্তু ভালো মাত্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আমরা মঙ্গলবার দিন প্রবেশ করেছি, মঙ্গলবার দিনে কিন্তু দেখা যাচ্ছে এটা ময়মনসিংহ সহ চারিদিক থেকে ব্যাপক পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে ময়মনসিংহ, সিলেট, এছাড়াও কিন্তু রাজশাহী ডিভিশন এবং রংপুরের দিক থেকে। অর্থাৎ মঙ্গলবারে আমরা যেটা দেখলাম, যেটা সোমবার মঙ্গলবার বাংলাদেশে সব থেকে বেশি বৃষ্টিপাত রয়েছে, পশ্চিমবঙ্গে তার একটু ছিটেফোঁটা বৃষ্টিপাত দু একটা জায়গাতে হবে এই পর্যন্ত। এবারে যখন মঙ্গলবার দিন আমরা ঠিক বেলা 4টের দিকে পৌঁছচ্ছি তখন কিন্তু দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গের বেশ কয়েকটা জেলাতে ভালো মাত্রায় বৃষ্টিপাত রয়েছে। বিশেষ করে দুই বর্ধমানের দিক থেকে বৃষ্টিপাত রয়েছে। এছাড়াও কিন্তু গোটা নদিয়া জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। মুর্শিদাবাদ, বীরভূম এই সমস্ত এলাকার দিকে, পাশাপাশি বাঁকুড়ারও অনেকটা অংশ জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও পশ্চিম মেদিনীপুরের অনেকটা অংশ জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি ঝাড়গ্রামেরও দু একটা জায়গাতে বৃষ্টিপাত হতে পারে। তবে পূর্ব মেদিনীপুরে একটু আধটু সম্ভাবনা রয়েছে, সেরকমই কিন্তু দেখতে পেলাম আমরা। আর পাশাপাশি হাওড়া, কলকাতাতেও হালকা ফুলকা দু একটা জায়গাতে হতে পারে সম্ভাবনা রয়েছে।
তো আমরা মঙ্গলবার দিনে আরেকটু এগিয়ে যাব। মঙ্গলবার দিনে দেখলাম যেটা যে মঙ্গলবার দিনের পরে এবারে বুধবারে যখন প্রবেশ করছি, বুধবারে গোটা বাংলাদেশ জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। একেবারে খুলনার দিকে বৃষ্টিপাত রয়েছে, বরিশালের সব জায়গাতে হয়তো হবে না, কিন্তু খুলনা, মেহেরপুর, ঢাকা, কুমিল্লা, ময়মনসিংহ সমস্ত এলাকা জুড়ে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও কিন্তু গোটা ত্রিপুরা জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে মঙ্গলবার দিনে। অর্থাৎ ওভারঅল বলা যেতে পারে সোমবার থেকে পশ্চিমবঙ্গের দিক থেকে, বাংলাদেশের দিক থেকে কিন্তু বৃষ্টিপাতটা বাড়বে। তবে বাংলাদেশের বৃষ্টিপাতটা সব থেকে বেশি হবে, পশ্চিমবঙ্গের তুলনামূলকভাবে কম হবে। তবে বুধবার দিনে পশ্চিমবঙ্গে ভালো মাত্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বৃহস্পতিবার দিনে যখন আমরা প্রবেশ করছি, বৃহস্পতিবার দিনেও দেখতে পাচ্ছি আমরা বাংলাদেশের দিক থেকে কিন্তু ভালো মাত্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, পশ্চিমবঙ্গের দিক থেকেও ছিটেফোঁটা বৃষ্টিপাত হবে। এবারে এই বৃষ্টিপাতের সঙ্গে সঙ্গে কিন্তু আস্তে আস্তে এই বৃষ্টিপাতের হাত ধরেই আবার নিম্নচাপ এবং তার সঙ্গে সঙ্গে রিমাল ঘূর্ণিঝড় দুটোই কিন্তু হাজির হবে। অর্থাৎ এই ঘূর্ণিঝড়টা কিন্তু মোটামুটিভাবে বলা যেতে পারে 25 তারিখের পরে পরেই কিন্তু প্রবেশ করে যেতে পারে, সেরকমই সম্ভাবনা তৈরি হচ্ছে। এবং আমরা এখন 24 তারিখে প্রবেশ করছি, সেই 24 তারিখে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে ঠিক বাংলাদেশের চট্টগ্রামের দিকে ভালো মাত্রায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি কিন্তু আমরা দেখতে পাচ্ছি কুমিল্লার দিক থেকেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবারে যদি আমরা 24 তারিখের দিক থেকে তাকাই, 24 তারিখে এখানে রিমাল ঘূর্ণিঝড়টা ঘোরাফেরা করছে, পাশাপাশি এইদিকে বাতাসের গতিবেগ রয়েছে। স্বাভাবিকভাবে কিন্তু এটা পশ্চিমবঙ্গের দিক দিয়ে প্রবেশ করার একটা সম্ভাবনা তৈরি হচ্ছে। আবার এটা আবার ঘুরপাক খেয়ে যে আবার চট্টগ্রামে দিয়েও প্রবেশ করলেও করতে পারে, সেটা পরবর্তী সময় আমরা নজর রাখবো। তো আমরা যদি একটু বৃষ্টির পরিমাণটার দিকে তাকাই, তাতে করে দেখা যাচ্ছে একই রকম অবস্থা রয়েছে। পরের 10 দিনে যদি আমরা দেখি, তাতে করে দেখতে পাবো যেটা যে পশ্চিমবঙ্গের দিক থেকে টুকটাক বৃষ্টিপাত রয়েছে 5 দিন পরেতেই, অর্থাৎ সোমবার থেকেই পশ্চিমবঙ্গে বৃষ্টিপাতটা শুরু হয়ে যাবে। তবে সব থেকে বেশি বৃষ্টিপাত রয়েছে ময়মনসিংহ, সিলেট, ঢাকা, কুমিল্লা এই সমস্ত এলাকার দিক থেকে। এছাড়াও কিন্তু রংপুরের দিক থেকে বৃষ্টিপাত রয়েছে এবং গোটা আসাম জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা সেরকমই দেখা যাচ্ছে। আমরা একটু আলিপুর আবহাওয়া দপ্তরের দিকে নজর রাখবো, কি বলছেন আলিপুর আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে 15/5/2024 ইভিনিং এর রিপোর্ট, অর্থাৎ সান্ধ্যকালীন রিপোর্ট। তাতে করে দেখা যাচ্ছে যে যারা দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার এই সমস্ত এলাকাগুলোতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা একেবারে একটানা 7 দিনের জন্য রয়েছে। তবে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনার কথা বলা হচ্ছে। পাশাপাশি কুচবিহারেও বৃষ্টিপাতের সম্ভাবনার কথা বলা হচ্ছে, হালকা ফুলকা বৃষ্টিপাত হবে। তবে নর্থ দিনাজপুর, সাউথ দিনাজপুর এবং মালদাতে যদি আমরা দেখি, তাতে করে দেখা যাচ্ছে আপাতত এখনো 3টে দিন শুষ্ক শুকনো আবহাওয়া যাবে, তারপর থেকে হালকা ফুলকা বৃষ্টিপাত শুরু হবে। আর আমরা যদি সাউথ বেঙ্গলের দিকে তাকাই, তাতে করে দেখা যাচ্ছে যেটা যে একেবারে শুষ্ক শুকনো আবহাওয়া রয়েছে মোটামুটিভাবে 4টে দিনের জন্য। 4টে দিন পরেতে বৃষ্টিপাত শুরু হবে, অর্থাৎ 20 তারিখ থেকে। অর্থাৎ যেরকম আমরা ঠিক উইন্ডিতে দেখতে পাচ্ছি ঠিক সেরকমভাবেই বলা রয়েছে 20 তারিখ থেকে কিন্তু বৃষ্টিপাত শুরু হবে, হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত কম বেশি সবকটা জেলাতেই শুরু হতে পারে, সেরকমই কিন্তু আমরা দেখতে পাচ্ছি। কোনো কোনো জেলাতে আবার তার আগে থেকে অর্থাৎ 19 তারিখ থেকে শুরু হয়ে যাবে, সেরকম আমরা দেখতে পেলাম। তার মধ্যে রয়েছে পুরুলিয়া আছে, ঝাড়গ্রাম রয়েছে, পশ্চিম মেদিনীপুর আছে, বাঁকুড়া রয়েছে, পশ্চিম বর্ধমান রয়েছে, পূর্ব বর্ধমান রয়েছে, বীরভূম রয়েছে, এছাড়াও কিন্তু মুর্শিদাবাদের দিক থেকে রয়েছে, নদিয়ার দিক থেকেও কিন্তু বৃষ্টিপাত শুরু হয়ে যাবে। সতর্কতার দিকে যদি তাকায়, সতর্কতা সেরকম কিছু নেই, হট টেম্পারেচারের সতর্কতা রয়েছে, অর্থাৎ প্রচুর পরিমাণে গরম থাকবে সেই সতর্কতা রয়েছে। অর্থাৎ দুদিন পরেতেই কিন্তু আবারও মারাত্মক গরম পড়বে, তার সঙ্গে সঙ্গে হালকা ফুলকা একটু আধটু বৃষ্টিও শুরু হবে। তবে এই বৃষ্টিপাত শুরু হলেও মারাত্মকভাবে যে গরম কেটে যাবে এমনটা কিন্তু নয়। এই গরমটা কাটানোর জন্য যে রিমাল ঘূর্ণিঝড়, যে ঘূর্ণিঝড়টাকে আপনাদেরকে দেখাচ্ছিলাম, সেই ঘূর্ণিঝড়টা যখন এসে হাজির হবে তখন কিন্তু আবারও একটা ঠান্ডার পরিবেশ তৈরি হবে। অর্থাৎ 25 তারিখ পর্যন্ত কিন্তু এখনো পর্যন্ত মোটামুটিভাবে গরম ভোগ করতে হবে সেরকমই কিন্তু দেখা যাচ্ছে। দুটো দিন পরেতে আরও ভালো মাত্রায় গরম পড়ে যাবে। যদি আমরা একটু তাপমাত্রার দিকটা ফোকাস করি তাতে করে দেখতে পাবো যেটা যে অর্থাৎ কালকের যদি আমরা টেম্পারেচারের দিকে তাকাই যে কালকে অর্থাৎ বৃহস্পতিবার দিন টেম্পারেচার কীরকম থাকবে বা তাপমাত্রা কীরকম থাকবে, ঠিক দুটোর দিক করে যদি দেখি তাতে করে দেখতে পাওয়া যাচ্ছে যা দুই বর্ধমানের দিক থেকে 35 থেকে একদম 37-38 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা থাকবে। তুলনামূলকভাবে যদি আমরা পূর্ব মেদিনীপুর পশ্চিম মেদিনীপুরের দিকে তাকাই সেখানে কিন্তু 34 থেকে 35 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রার মধ্যে ঘোরাফেরা করবে। আর সাউথ 24 পরগনা, নর্থ 24 পরগনা ওভারঅল বলা যেতে পারে 34 থেকে শুরু করে 38 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রার মধ্যে ঘোরাফেরা করবে। আর যদি বাংলাদেশের দিকে তাকাই সেখানেও কিন্তু দেখা যাচ্ছে যে 35 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা থেকে 36 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রার মধ্যে ঘোরাফেরা করবে। তুলনামূলকভাবে কিন্তু বলা যেতে পারে যে মালদা এবং দুই দিনাজপুরের দিক থেকে তুলনামূলকভাবে অনেক বেশি গরম থাকবে, 37 থেকে 39 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা থাকবে সেরকমই কিন্তু দেখা যাচ্ছে। এছাড়াও যদি আমরা আরও অন্যান্য এলাকাগুলো দেখে নিই, বিশেষ করে ত্রিপুরার দিকে, সেখানেও 36 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রার মধ্যে ঘোরাফেরা করবে। পাশাপাশি চট্টগ্রামের দিকে যদি দেখি সেখানেও 34 থেকে 35 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রার মধ্যে ঘোরাফেরা করবে। তো আকাশে মেঘের অবস্থা কীরকম যাবে সেটার দিকে একটু নজর রাখবো। যদি আমরা কালকের অবস্থান দেখি যে কালকের অবস্থানটা কীরকম যেতে পারে বা কালকে আবহাওয়ার অবস্থানটা কীরকম থাকতে পারে, অন্ততপক্ষে সকাল 6টা থেকে শুরু করে সকাল 6টা থেকে আমরা দেখতে পাচ্ছি যে মেঘলা আকাশ থাকবে, মেঘাচ্ছন্ন আকাশ দেখতে পাওয়া যাচ্ছে। বিশেষ করে চন্দননগরের দিক থেকে ভালো মাত্রায় মেঘ থাকবে। এছাড়াও কিন্তু আমরা দেখতে পাচ্ছি যেটা পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুরের দিক থেকে এবং হুগলির দিক থেকে ভালো মাত্রায় আকাশে মেঘ থাকবে। পাশাপাশি বাংলাদেশের যদি আমরা সাতক্ষীরার দিকে, শ্যামনগরের দিকে তাকাই সেখানেও কিন্তু আকাশে মেঘ থাকবে। এছাড়াও কিন্তু মেঘ থাকবে উত্তরের দিকে তো মেঘ রয়েছে, কারণ আসামের দিক থেকে বৃষ্টিপাত ভালো মাত্রাতেই চলছে, যে কারণে বৃষ্টিপাত চলবে, যে কারণে মেঘ থাকবে। আমরা একটু এগিয়ে যাবো এবং দেখে নেবো সারাটা দিন কীরকম যাবে। আমরা দেখতে পেলাম যেটা যে ওভারঅল দুই মেদিনীপুর, কলকাতার আবহাওয়া এবং হাওড়ার আবহাওয়া, পাশাপাশি হুগলির বেশ কিছু এলাকাতে কিন্তু মেঘলা আকাশ থাকবে সেরকমই কিন্তু দেখা যাচ্ছে। এবং কালকে সারাটা দিন মেঘলা মেঘলাভাবেই কাটবে সেরকমই কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং আমরা যখন বেলা 3টে 4টের দিকে প্রবেশ করছি তখন কিন্তু দু একটা জায়গাতে বৃষ্টিপাতও হয়ে যেতে পারে, সেটা আগেই বললাম। তো ওভারঅল কিন্তু কালকে মেঘাচ্ছন্ন আকাশভাবেই কাটছে। তবে তুলনামূলকভাবে মালদা এবং দুই দিনাজপুরের দিক থেকে কিন্তু অতটা মেঘ থাকছে না, সেখানে কিন্তু ভালো মাত্রায় রোদ ঝলমলে আবহাওয়া থাকবে এবং স্বাভাবিকভাবেই কিন্তু সেখানে প্রচুর পরিমাণে গরম বাড়বে। তবে শুক্রবার যখন আমরা প্রবেশ করছি তখন কিন্তু আবারও মেঘলা মেঘলা আকাশ শুরু হচ্ছে এবং এই মেঘলা মেঘলা আকাশের হাত ধরে কিন্তু আবারও নিম্নচাপ শুরু হচ্ছে এবং যে নিম্নচাপটা কিন্তু ঘূর্ণিঝড়ে পরিণত হচ্ছে। তো যাই হোক বন্ধুরা, আশা করছি আপনি আপনার এলাকার পরিবেশ পরিস্থিতি বুঝতে পারছেন। তো অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনার এলাকার আবহাওয়ার অবস্থা কীরকম রয়েছে এবং কোন এলাকা থেকে ভিডিওটি দেখলেন সেটি অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে অতি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে আসা বেল বাটনটি অবশ্যই প্রেস করবেন। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন সেক্ষেত্রে অতি অবশ্যই পেজটাকে ফলো করে নেবেন। আর ভিডিওতে লাইক দিয়ে অবশ্যই আমাদের উৎসাহ বাড়াবেন এবং বন্ধুদের সঙ্গে ভিডিওগুলি শেয়ার করতে কোনোভাবেই ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।